আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় আমার দিনদরদি প্রত্যেক ছোটো বড় ভাই বোনেরা, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন, islamic Shikka চ্যানেলের পক্ষ থেকে মুবারকবাদ। দর্শক, আমরা উজু, অনেকে আমরা উজু, গোসল এবং তায়াম্মুমের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এই দিনিয়তগুলো আমরা অনেকে জানি না বা ছোটোবেলা আমরা পড়েছি, অনেকে ভুলে গেছি। তাই আজ আমার এই ভিডিও যারা আমরা ভুলে গেছি তাদের জন্য, আর যাদের জানা আছে তাদেরও পড়লে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। দর্শক, আজ আমি আপনাদের সামনে দিনিয়াত উপস্থাপন করব। প্রাইমারি দিনী শিক্ষার প্রথম খণ্ডর জমাতে আউয়ালের দিনিয়াত আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো উজু, গোসল ও তায়াম্মুমের ফরজ। দর্শক, ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি ধৈর্য নিয়ে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, আর কয়েকবার শুনলে ইনশাল্লাহ আপনারও মুখস্থ হয়ে যাবে, শিখা হয়ে যাবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সর্বদা আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রাল জাযা। চলুন শুরু করছি আজকের এই ভিডিও। প্রশ্ন, উজুর ফরজ কয়টি ও কি কি? উত্তর, উজুর ফরজ চারটি। উজুর ফরজ চারটি। ১ নম্বর, মুখমণ্ডল ধোয়া। মুখমণ্ডল বলতে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা দেখেন। মুখমণ্ডল ধোয়া অর্থাৎ কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এ সমস্তকে মুখমণ্ডল বোঝানো হয়। এই সমস্ত মুখমণ্ডল ধৌত করা ফরজ। দ্বিতীয় ফরজ হচ্ছে উজুর ফরজ। ২ নম্বর, কনিসহ উভয় হাত ধোয়া। কনির উপর পর্যন্ত কনিসহ দুই হাত ধোয়া আরেকটি ফরজ। ৩ নম্বর, মাথার চার ভাগের এক ভাগ মুসেহ করা এক ফরজ। অর্থাৎ মাথার চার অংশের আগের অংশ একবার ধৌত করা ফরজ, আর সম্পূর্ণ মাথা মুছে করা একবার মাথা মুছে করা সুন্নত। আর তিনবার হাত ভিজাইয়া মাথা মুছে করা মকরুহ, সেদিকে আমরা লক্ষ্য করতে হবে। যদি আমাদের এই উজুর ফরজ যদি আমরা হয় না, তাহলে আমাদের নমাজও আদায় হবে না। আর যদি সুন্নত সহ আমরা উজুর সুন্নত 13টি আছে, সামনে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে বিস্তারিত বলে দিব, শিখিয়ে দিব ইনশাল্লাহ। আর সুন্নতের যদি আমরা খেলাফ করি, মকরুহ সহিত যদি আমরা আমাদের উজু হয়, তাহলে আমাদের নামাজও মকরুহ হয়ে যাবে। তাই আমরা সতর্কতা অবলম্বন করে আমরা উজু করবো ইনশাল্লাহ। তো উজুর ফরজের 4 নম্বর হলো টকনু সহ উভয় পা ধোয়া। এই হলো উজুর ফরজ 4টি। এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব তৈয়মম। প্রশ্ন, তৈয়মমের ফরজ কয়টি ও কি কি? আমরা অনেকেই জানি না তৈয়মমের ফরজ কয়টা বা তৈয়মম কিভাবে করতে হয়। তো আসুন আজ আপনাদেরকে আমি তৈয়মমের ফরজ কয়টি ও কি কি বিস্তারিতভাবে শিখিয়ে দিব ইনশাল্লাহ। উত্তর, তৈয়মমের ফরজ 3টি। আবারও বলছি, তৈয়মমের ফরজ 3টি। 1 নম্বর, নিয়ত করা, অর্থাৎ নামাজ ও তিলাওয়াতের জন্য পাক হওয়ার নিয়ত করা। 2 নম্বর, উভয় হাত পাক মাটিতে ঘষে সমস্ত মুখ মুছে করা। 3 নম্বর, আবার উভয় হাত পাক মাটিতে ঘষে কনিসহ উভয় হাত মুছে করা। এই হলো তৈয়মমের 3 ফরজ। এখন দর্শক, এখন আমি আপনাদেরকে গোসলের ফরজ কয়টি ও কি কি সেটা শিখিয়ে দিব ইনশাল্লাহ। প্রশ্ন, গোসলের ফরজ কয়টি ও কি কি? উত্তর, গোসলের ফরজ 3টি। 1 নম্বর, কুল্লি করা। 1 নম্বর কুল্লি করা। 2 নম্বর, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো। আবার বলছি, 2 নম্বর, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো। 3 নম্বর, সমস্ত শরীর ধোয়া। 3 নম্বর, সমস্ত শরীর ধোয়া। দর্শক, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শুনবেন আর এটা শিখবেন, অতি মূল্যবান। আমাদের ছেলে মেয়েকে, ভাই বোনকে আমরা শেখাবো, আমরা নিজেই শিখবো। আর দিনের প্রসারের জন্য ইনশাআল্লাহ আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আপাতত আজকে এখানে সমাপ্ত করলাম। পরবর্তীতে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে অন্য একটি ভিডিও নিয়ে আসবো। তো আপাতত এখানে সমাপ্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।